আপনি যদি জার্মানিতে স্কিল ইমিগ্রেশন করতে চান অথবা ইতিমধ্যেই প্রক্রিয়ায় আছেন, যেমন জব সার্চ ভিসাতে আবেদন করা, ওয়ার্ক ভিসাতে আবেদন করা, ব্লু কার্ড প্রক্রিয়ায় থাকা অথবা অপরচুনিটি কার্ডের জন্য অথবা হাউস বিল্ডিংয়ের জন্য চেষ্টা করা, তাহলে আপনার জন্য জানা খুবই জরুরি যে এইসব ইমিগ্রেশন পথের জন্য আপনার ডিগ্রি যেটি আপনি বাংলাদেশে অর্জন করেছেন সেটি জার্মানিতে রিকগনাইজ কিনা। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে পরীক্ষা করবেন যে আপনার ডিগ্রি জার্মানিতে স্বীকৃত কিনা এবং যদি না হয় তাহলে আপনাকে কি করতে হবে। ডিগ্রি স্বীকৃতি কেন গুরুত্বপূর্ণ চলুন জানি। যদি আপনার ডিগ্রি জার্মানিতে স্বীকৃত হয় আপনার ভিসা আবেদন প্রক্রিয়াজাত হবে এবং যদি স্বীকৃত না হয় আপনাকে ডিগ্রির ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট তৈরি করতে হবে। এটিকে বলা হয় statement of opportunity issued by German's Central Office for Foreign Education, যেটাকে জার্মানিতে ZAB বলা হয়। জার্মান শিক্ষা সিস্টেমের সঙ্গে আপনার ফরেন ডিগ্রিকে তুলনা করে সার্টিফিকেট ইস্যু করা হয়। সাধারণত 2 থেকে 3 মাস সময় লাগে, তাই আগে প্রস্তুতি নেওয়া আপনার জন্য অত্যন্ত জরুরি। প্রথমে পরীক্ষা করুন আপনার ডিগ্রি জার্মানিতে ইতিমধ্যেই রিকগনাইজড কিনা। যদি আপনার বিশ্ববিদ্যালয় H+ তালিকাভুক্ত হয় আনাবিন ডাটাবেজে, তবে রিকগনিশনের প্রয়োজন নয়, শুধু ওয়েবসাইট থেকে প্রিন্ট আউট নিয়ে কনসুলেন্ট বা অ্যাম্বাসিতে জমা দিলেই হবে। ডিগ্রি চেক করার উপায়, আপনি Anabin Database ব্যবহার করে আপনি আপনার ডিগ্রি চেক করতে পারেন। বাই ইনস্টিটিউট অনুযায়ী আপনি ডিগ্রি চেক করতে পারেন এবং সেক্ষেত্রে অথবা আপনি বাই ডিগ্রি অনুযায়ী আপনি ডিগ্রি চেক করতে পারেন। বাই ইনস্টিটিউট ডিগ্রি চেক করার যে ধাপ, আনাবিন ওয়েবসাইটে anabin.kmk.org এখানে ঢুকে আপনি ইনস্টিটিউশন এ ট্যাবে যান এবং দেশ অনুযায়ী ফিল্টার করুন, যেমন বাংলাদেশ। প্রয়োজনে আপনি সিটি ফিল্টার করুন, যেমন ঢাকা। ইনস্টিটিউট টাইপ আপনি সাধারণত অল টাইপ দিবেন। আপনার ইউনিভার্সিটি লিস্টে আসবে। যদি আপনি দেখেন প্লাস আছে, H+H, তাহলে আপনি দেখবেন যে সেখানে আপনার দেখাচ্ছে। যে স্ট্যাটাস ট্যাব আপনি যেখানে দেখতে পাবেন H+ মানে ইউনিভার্সিটি রিকগনাইজ, H- মানে ইউনিভার্সিটি রিকগনাইজ নয়, H+/- মানে পার্শিয়ালি রিকগনাইজ অথবা আন্ডার প্রসেসে আছে। তাহলে আপনার পরবর্তী ধাপ কী হওয়া উচিত? যদি আপনার ইউনিভার্সিটি এবং ডিগ্রির স্ট্যাটাস H+ হয়, তাহলে এই পেজটি আপনি প্রিন্ট আউট করুন এবং আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সাথে আপনার অ্যাম্বাসিতে বা কনসুলেন্টে এটা আপনি জমা দিতে পারবেন। এইভাবে আপনি আপনার ডিগ্রি রিকগনাইজ কিনা সেটা আপনি প্রমাণ করতে পারেন। আর যদি আপনার ডিগ্রি রিকগনাইজ না হয় তাহলে সেটা আপনাকে আবেদন করতে হবে, আবেদন করে আপনার ডিগ্রিটাকে রিকগনাইজ করতে হবে, যেটার প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে দেখাই আপনার ডিগ্রি রিকগনাইজ কিনা সেটা কিভাবে Anabin Database থেকে আপনি চেক করবেন। তো প্রথমত আপনি আনাবিন ওয়েবসাইটে চলে আসুন, anabin.kmk.org। এই ওয়েবসাইটে আপনি আসলেই আপনি দেখতে পাবেন যে এখানে আপনার স্টার্ট সাইটে, অর্থাৎ স্টার্ট পেজ, এরপরে আছে হোকশুল আবশ্লুসে, এরপর আছে ইনস্টিটিউশনেন। এইটাতে আপনি ক্লিক করেন যদি আপনি ইনস্টিটিউশন দ্বারা আপনার ডিগ্রি রিকগনাইজ কিনা সেটা দেখতে চান। তাহলে ইনস্টিটিউশনে আসার পরে আপনি প্রথমে যেটা করবেন, আপনার ল্যান্ডার অর্থাৎ দেশ আউসভালেন করেন বাংলাদেশ। দেখেন আমি বাংলাদেশ পেয়ে গেলাম, এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। এরপরে আপনাকে অটে, যদি আপনি অটে সিলেক্ট করতে চান, সে let's say Dhaka, তাহলে আপনি ঢাকা সিলেক্ট করে নিতে পারেন। তাহলে আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। এরপর ইনস্টিটিউশন টুপেন, আপনি ইনস্টিটিউশন টাইপের মধ্যে আপনি আলে ইনস্টিটিউশন টুপেন নিতে পারেন। এরপর আমাদের এগুলো সব কিছু আমাদের সর্টিং অপশন রেডি হয়ে গেল। এখন যদি আপনি এখানে নিচে আসেন তাহলে দেখতে পাবেন যে অনেকগুলা ইনফরমেশন এখানে আসে, যেমন ঢাকার যখন Ahsan Ullah University of Science and Technology, দেখেন ঢাকা প্রাইভেট ইউনিভার্সিটি, স্ট্যাটাস কি দেখছেন H+ দেখা যাচ্ছে, তার মানে এই ইউনিভার্সিটি ডিগ্রি রিকগনাইজ। এভাবে আপনি আপনার বিভিন্ন যতগুলো ইউনিভার্সিটি, আপনার ইউনিভার্সিটি এবং আপনি সেই ইউনিভার্সিটির ডিগ্রি অনুযায়ী আপনি সেগুলো চেক করতে পারবেন। এখন লেটস আমি এরকম একটা খুঁজে বের করি, আপনাদেরকে আমি আহসানুল্লাহটাই আমি দেখাই, এটা ওপেন করি। আপনি দেখতে পাচ্ছেন আহসানুল্লাহ ইউনিভার্সিটির এখানে তাদের অ্যাড্রেস দেওয়া আছে এবং ডিটেলস দেওয়া হচ্ছে। In private university status H+। এখানে দেখেন আপনি H+-এর এখানে ইয়ে বলা আছে, H+ কোন ধরনের institute, H- and H+-। সেই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলছি একটু পরেই। তো আমরা আহসানুল্লাহ এটাতে ঢুকলাম, তাহলে আহসানুল্লাহ প্রাইভেট ইউনিভার্সিটিতে আমরা জেনে গেলাম যে এটা বাংলাদেশে রিকগনাইজ এবং এখানকার ডিগ্রি রিকগনাইজ। পরেও যদি আমরা আরও ভিতরে যাই, যেটা এই যে একটা দেখেন plus minus North South University, এটা মানে হচ্ছে যেটা প্লাস মাইনাস সেটা ডিগ্রি এখনও রিকগনাইজ হয়নি অথবা রিকগনাইজের প্রসেসে আছে। আর এই যে দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি নর্থ সাউথ ইউনিভার্সিটি, এখানে ডিটেলস বলা আছে, এখানে প্লাস মাইনাস এখানে দেওয়া আছে। Der Hochschule Status der Hochschule ist in bestimmten Zeitraum nicht eindeutig। এটা এখনও তারা হচ্ছে সেটা এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি ইউনিভার্সিটির ইয়ে সম্পর্কে। এবং এখানে আমরা যদি প্লাসে যাই, প্লাস মাইনাসে, তাহলে এখানে লেখা আছে এটা কি বিদয়তঙ্কি। তো এটা আপনারা দেখে নিন, আমি আপনাকে সংক্ষেপে বলে দিই। যদি প্লাস হয় তার মানে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি ফুললি রিকগনাইজ, যদি মাইনাস হয় তাহলে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি একদমই রিকগনাইজ না। আর যদি প্লাস স্ল্যাশ মাইনাস হয় তাহলে আপনার ইউনিভার্সিটি ডিগ্রি রিকগনিশন প্রসেসে আছে, এটা হয়তো এখনও হয়নি বা এটা হয়তো একটা প্রসেসের মধ্যে আছে, হয়তো ফিউচারে এটা রিকগনিশন হয়ে যেতে পারে। তো এরপরে আমি আপনাদেরকে একটা দেখাই যেটা কিনা হয়তো মাইনাস যদি এরকম কোনোটা পাওয়া যায়, আমি একটু বের করার চেষ্টা করি আর একটু ভিতরে যাই, এরকম কোন ইনস্টিটিউট যেটা আছে কিনা যেটা নেগেটিভ বা মাইনাস আছে সেটা তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো ঢাকার ভিতরে এরকম দেখা যাচ্ছে যে অলমোস্ট সব ইউনিভার্সিটিগুলাই রিকগনাইজড হয়ে আছে। এখন যদি আমি ঢাকার বাইরের কোনো একটা দেখার চেষ্টা করি, let's say আমি ঢাকা বাদ দিয়ে আমি চিটাগং দিলাম। তাহলে চিটাগংয়ে আমরা কতগুলো ইউনিভার্সিটি পেলাম দেখেন, এখানে প্লাস ইউনিভার্সিটি অনেক আছে, minus university, plus minus university বেশ কিছু আছে। এবং দ্বিতীয় ট্যাবে আমি যদি যাই, দেখা যাচ্ছে যে এখানে আসলে রিকগনাইজ হয়নি এরকম ইউনিভার্সিটির লিস্ট আমি দেখতে পাইনি। তো আমরা এখান থেকে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে আপনি আপনার ডিগ্রি রিকগনাইজ কিনা এটা আপনি এভাবে চেক করতে পারেন। আরেকটা ওয়ে আছে যে হোকশুল আফশ্লুসে আপনি যদি এই ট্যাবে যান, সেখানে গিয়েও আপনি আপনার ইউনিভার্সিটির এটা সঠিক কিনা সেটা আপনি আপনার ডিগ্রিটা রিকগনাইজ হয়ে আছে কিনা সেটা আপনি চেক করতে পারেন। তাহলে আমরা আলে সুরুকজেচ্ছেন করি এখানে, মানে আমি সব কিছু আবার ইয়ে করে দিলাম। এখন আবার বাংলাদেশকে সিলেক্ট করি, দেখেন বাংলাদেশ ল্যান্ডার দিলাম বা দেশ দিলাম বাংলাদেশ, বাংলাদেশ হয়ে গেল। আবশ্লুস টুপেন দিই, তাহলে কি দিব আমরা সবগুলাই দিই, আলে আবশ্লুস টুপেন। হ্যাঁ, এরপরে স্টুডিয়ান গাং আপনি চাইলে সিলেক্ট করতে পারেন, আপনি মেডিসিন, ইঞ্জিনিয়ারিং, let's আমি ইঞ্জিনিয়ারিং দিলাম, ওকে। তাহলে দেখেন আমরা বাংলাদেশের এই হোকশুল আবশ্লুস অর্থাৎ হায়ার এডুকেশন বা ইউনিভার্সিটি লেভেলের আবশ্লুসগুলা কোন কোনগুলা রিকগনাইজ সেগুলো এখানে দেখা যাচ্ছে। দেখেন এখানে ব্যাচেলর অফ সায়েন্স যেটা 4 ইয়ার ডিউরেশন সেটা রিকগনাইজ, ঠিক আছে। এইভাবে আপনার যেগুলো আবার ডক্টর অফ ফিলোসফি অর্থাৎ আপনার ডক্টরেট ডিগ্রি যেটা 2 ইয়ারের পড়াশোনা সেটাকে রিকগনাইজ, বা মাস্টার অফ ফিলোসফি যেটা 2 ইয়ারের পড়াশোনা সেটাকে recognise, R master of science and engineering বা মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং সেটাও 2 ইয়ারের যেটা পড়াশোনা সেটা রিকগনাইজ। তাহলে আপনারা এভাবে বাংলাদেশের যে এগিবনেসগুলো সেগুলো আপনি এভাবে দেখতে পারেন। তো আমরা যদি এখানে একটা খুলে দেখি, ভিতরে যদি ডিটেলস চাই তাহলে আপনি দেখতে পারবেন যে bachelor of science in engineering, সেইখানে ব্যাচেলার অফ সায়েন্স অথবা B in engineering, erste akademische Abschluss nach reguläre 4 Jahren Studium। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে 4 বছর পড়াশোনার পরে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনার মেন। তাহলে এখানে আপনার আফিয়া যদি আপনি দেখেন, আফিয়া হচ্ছে, আফিয়া কোনটা, যেটা হচ্ছে Abschluss Studiengang mit typischen 4 Jahren, যেটা 4 বছরে সেটা আফিয়া। যেটা আপনার আসওয়াই যেটা আছে দেখেন, বা A2 আছে যেটা আপনার আবশ্লুস বা আপনার যেটা ডিগ্রি হয় সেটা আপনার ভিনিগা আলস 3 ইয়ার, অর্থাৎ 3 ইয়ারের নিচে যে আবশ্লুসগুলো সেগুলো। আর একটা আছে যে আ দ্রাই যেটা, সেটা হচ্ছে আপনার ভিনিগা আলস ফিয়ার, অর্থাৎ 3 বছর 4 বছরের নিচে যেটা, মানে 3 বছরের যে ডিগ্রিগুলো সেগুলো। তো এই ক্ষেত্রে আপনার D1 হচ্ছে আপনার বা D2 হচ্ছে যেটা আপনার ডক্টরেট ডিগ্রির জন্য, আর আমরা পেয়েছি A5 অর্থাৎ Abschluss für Studiengang mit typischen নর্মালের দেওয়ার মিয়া আলস ফিয়ারে দেওয়ার। যেমন মেডিসিনে আমরা জানি যে ফিয়ারের যেটা ফুন ফিয়ারের লেগে যায়, তাহলে আমরা ওটাও দেখে আসি মেডিসিনেরটা। এখানে যদি আমরা তো ইঞ্জিনিয়ারিং দেখলাম, তাহলে যদি আমরা মেডিসিন চেক করি এখানে, তাহলে আমরা ইঞ্জিনিয়ারিং কী কী দেখলাম যে 4 বছরের ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং রিকগনাইজ, 2 বছরের আপনার ডক্টর রিকগনাইজ, 2 বছরের মাস্টার রিকগনাইজ এবং 2 বছরের মাস্টার অফ সায়েন্স, এগুলো রিকগনাইজ। তাহলে এইখানে আমরা মেডিসিন যদি দেখি, তাহলে মেডিসিনটা দেখে এসে চলেন। তাহলে মেডিসিনে দেখা যাবে এই যে আফ আপনারা দেখতে পেয়েছেন, তার মানে Bachelor of Medicine and Surgery, যেটা ব্যাচেলার অফ মেডিসিন আপনি দেখেন 5 বছরের, মিনিমাম 5 বছর এটা আপনার এডুকেশন থাকতে হবে। তো সেটার ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার রিকগনাইজ হবে, অথবা আপনার ডক্টরেট যেটা 2 বছরের সেটাও রিকগনাইজ হবে। এভাবে আপনারা আপনাদের একাডেমিক ইয়েগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে কত বছরের জন্য এটা হবে এবং কত বছরের জন্য এটা রিকগনাইজ। এখানে যদি আপনি দেখেন এনস্প্রিস্ট, তার মানে হচ্ছে আপনার ডিগ্রিটা রিকগনাইজ হয়েছে। আপনি দেখেন correspond to bachelor 4 year, okay. তাহলে বন্ধুরা এভাবে আপনারা আনাবিন ডাটাবেজের আপনারা ওয়েবসাইট ব্যবহার করে আপনারা এটাকে আপনারা নিজেদের ডিগ্রি রিকগনাইজ কিনা সেটা আপনারা দেখে নিতে পারবেন। এরপরে যদি দেখেন যে আপনাদের কোনো ডিগ্রি রিকগনাইজ নাই, সেক্ষেত্রে আপনারা এইখানে লগ ইন করতে পারেন। লগ ইন করে আপনারা নতুন করে এখানে আপনাদের আনমেল্ডুং করে আপনারা হচ্ছে নিজেদের রেজিস্টার করে তারপরে হচ্ছে আপনারা আপনাদের সমস্ত কিছু ডকুমেন্ট এখানে সেন্ড করলে আপনারা সেটার মাধ্যমে আপনাদের ডিগ্রিটা রিকগনাইজ কিনা সেটা আপনারা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিও।